একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা, শান্তির ছেলেরা।
আপনাদের সঙ্গে বিস্তারিত আরো আলোচনা করব। তার আগে আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল বিধানসভার গেটে দাঁড়িয়ে আরজি কর নিয়ে মন্তব্য করতে যেয়ে যে ভাষা প্রয়োগ করেছেন তা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছি ছি রব পড়েছে। তাকে নিয়ে তো প্রায় কয়েকশো মিম তৈরি হয়ে গেছে যে সত্যি কি মস্তিষ্ক বিভ্রাটে ভুগছেন শুভেন্দু অধিকারী? তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
14ই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল মমতা ব্যানার্জির ইচ্ছা পূরণ করেছে।
তিনি গতকাল বিধানসভার সামনে এই বক্তব্য পেশ করেছেন। এই বক্তব্য পেশ করার পর সমাজ মাধ্যমে তা একেবারে ভাইরাল হয়ে গেছে। তাতে বিরোধী দলনেতার কিছু এসে যায় না, কারণ তিনি বারবার একটি ধর্মের মানুষকে আক্রমণ করেন, যে ধর্মের মানুষ তাকে নেতা বানিয়েছে। তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তো সংখ্যালঘুদের ভোট তিনি পেতেন, এখন নয় তার মুখের ভাষা, তিনি এখন নাকি নতুন সনাতনী হয়েছেন। বাংলায় নাকি এর আগে এর চেয়ে বড় কেউ সনাতনী ছিলেন না, স্বামী বিবেকানন্দ নাকি ছিলেন না, তিনি এখন নতুন সনাতনী হয়েছেন, হিন্দু ধর্মের কথা বলছেন। হিন্দু ধর্মের প্রচার ভারতবর্ষের বহু মনীষী করেছেন, এ রাজ্যে বহু মনীষী করেছেন। এই যদি সনাতন ধর্মের একজন নেতার মুখের ভাষা হয়, তিনি যদি কোনোদিন লাইট অফ করে লোডশেডিং করে আবার মুখ্যমন্ত্রী হন, তাহলে বাংলার সংস্কৃতি কোথায় যাবে বুঝতে পারছেন? স্বামী বিবেকানন্দের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। তিনি বলেন মেদিনীপুর নাকি বিদ্যাসাগরের মাটি, তার নাকি মেদিনীপুরে জন্ম, তিনি আমাদের বর্ণ পরিচয় উপহার দিয়েছিলেন। এই যদি মেদিনীপুরের এই নেতার ব্যাখ্যা হয়, তা নিয়ে তো মানুষ যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছে। তৃণমূল কংগ্রেস তো তাকে কথায় কথায় গদ্দার বলেন, কথায় কথায় তার যে আচার আচরণ রয়েছে তা নিয়ে সমালোচনা করেন। কেন শুভেন্দু অধিকারীর এই অবস্থা হচ্ছে? কেন দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব তার উপর ক্ষুব্ধ হচ্ছেন? তিনি কখনো জুতো হাতে ছুটছেন, কখনো কুভাষা কুমন্তব্য করছেন। তার মুখের ভাষা শুনে তো ইতিমধ্যেই বাংলার মানুষের মধ্যে একটা দুশ্চিন্তা এসেছে। এই যদি ভারতীয় জনতা পার্টির নেতার মুখের বক্তব্য হয়, তাহলে সত্যি তো অত্যন্ত একটা চিন্তার বিষয়। আরজিকরের ঘটনা নিয়ে তিনি সব জানেন, তিনি প্রতি কথায় নাকি সমস্ত কিছু তার কাছে থাকে। কলকাতা পুলিশের সঙ্গে বিনীত গোয়েলের সঙ্গে মুখ্যমন্ত্রীর কি কথা হয়েছিল, আরজি করে কি ঘটনা ঘটেছিল, সিবিআই তো তদন্ত করছে। এই বিরোধী দলনেতাকে ডেকে তদন্ত করলেই তো সব সূত্র বেরিয়ে যায়। তাহলে এত পড়াশোনা করে সিবিআই অফিসার হবার দরকার কি আছে? কেন এই বিরোধী দলনেতা বারবার এর ছেলে ওর বাচ্চা বলে গালাগাল করছেন? তা নিয়েই তো বাংলার সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বিভিন্ন মিডিয়াতেও নাকি যথেষ্ট সোচ্চার হচ্ছেন। মানুষ তো তাকে নিয়ে মিম করতে শুরু করেছে। এই যদি বিরোধী দলনেতা মেদিনীপুরের ভূমিপুত্র, তবে মেদিনীপুরের ভূমিপুত্রের যা অবস্থা হয়েছে এই সমবায় নির্বাচনে, তাতে তিনি রাজনৈতিক জমি যে খুইয়েছেন তা পরিষ্কার। তার থেকে তিনি নার্ভ ফেল করছেন, তিনি মস্তিষ্ক ঠিক রাখতে পারছেন না। কারণ তিনি একসময় যখন তৃণমূল কংগ্রেস করতেন অর্ধেক রাজত্বের মালিক ছিলেন, 4টে 5টা মন্ত্রিত্ব ছিল, 4-5টা জেলার তিনি নেতা ছিলেন, 4-5টা অতিরিক্ত জেলা তাকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী পর্যবেক্ষক করেছিলেন। তখন তো এই সংখ্যালঘুদের ভোটই তিনি নির্বাচিত হয়েছিলেন। সংখ্যালঘু ভোট ব্যাংক ভাগ নিয়েই তো মেদিনীপুরে তিনি, তার বাবা, তার ভাই নেতা হয়েছেন। কেন বারবার এইরকম কুমন্তব্য শুভেন্দু অধিকারী করছেন? ছি, এই যদি বিরোধী দলনেতার মুখের ভাষা হয়, তিনি যদি কোনো ক্রমে রাজ্যে ক্ষমতায় আসেন তাহলে বাংলার সৃষ্টি সংস্কৃতির কি হবে আপনারা বুঝতে পারছেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।